রাতে ঘুমাতে যাওয়ার আগে ফেয়ার অ্যান্ড লাভলির সাথে এই উপকরণটি মিশিয়ে নিন, জাদুর মতো কাজ করবে, গোল্ড ফেসিয়ালকেও হার মানিয়ে দিবে। হাই এভরিওয়ান, Shahana Vlog থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও এমন একটি টিপস শেয়ার করব যা কখনোই পার্লারে যেতে হবে না, ঘরে বসে মাত্র ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করে পারবেন দ্বিগুণ ফর্সা এবং ত্বকটাকে অনেক বেশি কোমল রাখতে। ফেয়ার অ্যান্ড লাভলি চিনি না বা ব্যবহার করি না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। ঘরে ঘরেই ফেয়ার অ্যান্ড লাভলি আমরা ব্যবহার করি, সেটা হতে পারে মিনি প্যাক বা মাঝারি বা ছোট বড়। এই ফেয়ার অ্যান্ড লাভলি যখন শেষ হয়ে যায় তখনও কিন্তু ফেলে দিবেন না, কারণ ভিতরে গুপ্ত ধনের মতো লুকিয়ে থাকে। এই যে দেখুন, আমি কেটে নিয়েছি। আমি সব সময় এই টিপসগুলি ফলো করি। এটাও কিন্তু একটি গোপন টিপস, আমরা জাকিয়ে জাকিয়েও বের করতে পারি না। যখন আপনি কেটে নেবেন, কেটে নিয়ে দুইটা অংশে একসঙ্গে জুড়িয়ে লাগিয়ে রাখবেন, ভিতরের অংশে হাত দিয়ে বের করে দিতেও পারবেন, আবার শক্তও হয়ে যাবে না। যতটুকু আমি কেটে নেওয়ার পর ভিতরে দেখলাম প্রায় আরও 7 দিন ব্যবহার করা যাবে। একটি মুখের জন্য যতটুকু ক্রিম প্রয়োজন ততটুকু নিয়ে নিচ্ছি। ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করে অনেক বেশি কোমল এবং দ্বিগুণ ফর্সাকারী একটি ত্বক পেতে পারি। এই টিপসগুলি আমাদের অনেকেরই অজানা। মাঝে মাঝে এই টিপসগুলি আপনি ফলো করে দেখবেন ত্বক আগের চাইতে অনেক বেশি ফর্সা দেখাবে এবং দাগহীন করে তুলতে পারবেন। অনেকের মুখে ব্রণ সমস্যা বা কালচে বা রোদে পড়া দাগ অনেক বেশি থাকে, তারা কিন্তু রাতে ঘুমাতে যাওয়ার আগে এই টিপসগুলি ফলো করবেন। এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়া মিশিয়েছি। হলুদ গুঁড়াটা অবশ্যই হাতের করে নেওয়ার চেষ্টা করবেন রূপচর্চার ক্ষেত্রে। রান্নার হলুদ কখনোই মুখে ব্যবহার করা যায় না, করলে আরও হিতে বিপরীত হতে পারে, যেমন জলাভাব শুরু হতে পারে, ব্রণ সমস্যা থাকলে ইনফেকশন বেড়ে যেতে পারে। হলুদ যেমন উপকার, তেমনি সঠিক উপায়ে যদি ব্যবহার না করতে পারেন ক্ষতি হতে পারে। এখন 10 থেকে 12 ফোঁটা অলিভ অয়েল তেল দিয়ে নিচ্ছি। রুক্ষ, শুষ্ক, কোমল যে কোনো ত্বকের জন্য আপনি অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারবেন, এতে কোনো ক্ষতি হবে না। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে গরমে কিভাবে এই টিপসগুলি ফলো করব, তেল এমনি তো তেল ছিটকা থাকে বা অনেক বেশি গরম, কিছুই হবে না, আপনি ট্রাই করে দেখতে পারেন। 2-3 দিন একটু আনইজি ফিল হবে, ব্যবহার করতে করতে আপনি এত উপকার পাচ্ছেন যা সবসময় ব্যবহার করতে আপনার মন চাইবে। শীতে গরমে যে কোনো সময় কিন্তু এই টিপসগুলি ফলো করা যায়। আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে, তাই ভিডিওতে ভালো একটি কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখার পর সাবস্ক্রাইব করে থাকলে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। কেমন টিপস ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আমার হাতে লাগানোর পরে যে দেখাচ্ছি ঘনত্ব একটু বেশি করে দিবেন। স্বাভাবিক নর্মাল যে ক্রিমগুলো আমরা ব্যবহার করি একদম ত্বকের সঙ্গে মিশে যায়, এই ক্রিমটা এমনভাবে ঘনত্বভাবে দিবেন যেন একটু বেশি থাকে, মানে ফেস প্যাকের মতো, বেশি ঘন না, আবার একবারে ত্বকে মিশে থাকবে না। সারা রাতের জন্য এভাবে রেখে দিবেন। সকালে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে নিলে এত কোমল দেখাবে, আপনি 3 দিনের ভিতরে পার্থক্য বুঝতে পারবেন।
যারা কখনও ট্রাই করেন না, এই টিপসগুলো ফলো করে দেখবেন, দ্বিগুণ ফর্সা এবং দাগহীন করে রাখতে পারবেন আপনার চেহারাটাকে। সেই সঙ্গে বয়সের চাপও চলে যাবে। আপনার যত ধরনের সমস্যা আছে মুখের, ব্রণ দাগ, মেস্তা দাগ, তারপর হচ্ছে বয়সের চাপ, রোদে পড়া দাগ, কুচকে যাওয়া ত্বক টাইট হয়ে যাবে, কোমল হয়ে যাবে, একবারে অল্প বয়সে আপনাকে মনে হবে। এতটা উপকার করে আপনি যারা করেন না কোনো ট্রাই, অবশ্যই আজকে থেকে ট্রাই করা শুরু করবেন। আর এটা তৈরি করে রাখা যাবে না, সাথে সাথে তৈরি করে সাথে সাথে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ফেয়ার অ্যান্ড লাভলির যে ঘ্রাণ বা উপকার সেটা কিন্তু চলে যাবে আপনি যদি এমনি রেখে দেন মিশিয়ে। হলুদ সামান্য এবং অলিভ অয়েল দিয়ে আপনি সাথে সাথে মিশিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।